জীবনে যে এরকম একটা পরিবেশ আসবো এটাও কখনো কল্পনা করিনি। শুভ সকাল। আজকে আরেকটা অজানা পাহাড়ের উদ্দেশ্যে বের হয়ে গেছি, দেখা যাক।
এই থাকবো রিমান্ডে একদম পুরো।
আমরা আলীকদমের আলীর গুহা দিয়ে ভিতরে যাচ্ছি।
হচ্ছে না আল্লাহ। হ্যাঁ, আমি একটা গাড়ি কার্ড নিয়ে নিব।
এটা ছিল আলীকদমের প্রথম গুহা, যেটা আলীর গুহা নামেই পরিচিত। এখানে ওঠার জন্য দুটা স্টিলের সিঁড়ি ছিল, যেটা আমাদের উঠতে সাহায্য করে এবং আমরা ভিতরে প্রবেশ করি। আসুন দেখা যাক ভিতরে কি আছে।
নাইট মোড আছে তো, মোড আছে না, একজন একজন করে ছবি একটু ভিতরে যাই যতটুকু সম্ভব। আমার এদিকে ভিডিও আছে, তারপরে ফোন দিতে পারে,
হ্যাঁ, তাহলে ছোট ভাইরা ভিডিও করুক আমাদের।
সবাই ভিডিও করবো আমরা।
হ্যাঁ, ভিডিও একজন কর পিছন থেকে।
না না, সবাই
হ্যাঁ, সবাই করো।
হ্যাঁ, একটা ভিডিও হবে।
লাইট ধর। ও বাবু, এই যে বাবু, বাবু,
অনেক পিচ্ছিল,
সবাই সব সবাই সবার ভিডিও অন করে রাখ। প্রিয় প্রিয়, আসা আসা।
হাতটা ধুইলাম, হাতটা ধুইলাম।
আগে সাপটা দেখবেন, আগে সাপটা ধরছে কিনা আবার। ওরে অন্ধকার, কিছুই দেখা যায় না। এরাই গোয়ার ভিতর থেকে গেছে মাত্র।
যাই সামনে হাঁটছে মানুষ।
আপনি ক্যাশ করে আগে যান না, কালকে আসামি ধরতে গেলাম, কেউ ঘরে ঢুকে না।
আর বেড়া ছিল অনেক সাহসী, আমি আছি, সমস্যা নেই, তোর কিছু হলে আমি আছি।
বাইরে সবাই খালি সামনে ঠেলে।
এখানে আছে তো একটা সিঁড়ির মতো গিয়ে আছে, আমি দেখছি তো।
দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় দেখেছে, আমার মনে হয় দেখেছে এটা। ও মা গো, এই যে রাস্তা, এই যে রাস্তা, মানুষ গেছে।
কই ঢুকলাম?
এই যে
হুম, কি আছে?
সিনেমা তো স্যার, আমি এই মুভির দৃশ্য কোনোদিন দেই নাই।
মানুষ এখানে গেছে, যাবো নাকি?
হ্যাঁ,
না, পরে অক্সিজেন কম।
যাবো
পরে ওটার কাউকে এদিক দিয়ে সাফিকেশন হবে
এদিকে না, সমস্যা হবে না।
অনেক থ্রিলিং,
গেছে। হুম,
ঠিক আছে,
থ্রিলিং একটা সিনারিও,
বিএসএস কিন্তু দেখার জন্য গিয়ে তারপর ওঠার বা
এই এর একটু ভিডিও করে দাও তো।
ভয়ঙ্কর,
ভিডিও চলছে।
এখন কি করো
ফুল রোলিং।
আর যাওয়া যায় ওইখানে সিঁড়ি টিড়ি দেখছিলাম তো, এগুলো কই?
কোথায়? কই সিঁড়ি দেখছেন? দাঁড়ান না, এখন দেখি আমি কি করা যায়। হ্যাঁ দেখি, ধরেন ধরেন, দড়ি টড়ি নিয়ে আসছি।
না, তুই কি অ্যাডভেঞ্চার করবি নাকি এখানে?
আমার আমার ট্রাউজারের নীতি আছে
না, যাওয়া যাবে না।
লাইটটা আমারটা দাও।
বাইরের একটা এটা
এই যে কি হয়েছে, কিউরিওসিটির তো শেষ নাই।
ভাই, সাবধানে ভাই।
ভাই, অনেকটা
পরে দেখি উঠানটা ফেরা হয়ে যাবে।
এটা ব্লক, এটা ব্লক,
হ্যাঁ,
ব্লক তো এখানে।
ওই যে শেষ মাটা, কিন্তু অনেকে এখানে গেছে, আর যাওয়ার দরকার নেই।
তুমি দেখাও তো ব্লক না,
ব্লক, আমি একদম কনফার্ম। ওই যে ব্লক, ওই যে দেখো, আর লাইট ধরো, ওই যে ব্লক,
লাস্ট ওখানে গেছে কেমন? ওই যে এখানে দেখো,
ওই যে যে পাথরটা, শেষ পাথরটা, হুম,
ব্লক না, শেষ পাতাটা ব্লক। তাইলে আমাদের আর যাওয়ার দরকার নেই আপাতত।
এই সে
মনে হইতেছে যে গভীর রাত হয়ে গেছে।
অন্ধকার,
ভাই, এখানে নেটওয়ার্কও নাই,
হ্যাঁ ভিডিও করো,
নেট নাই তো।
জুম কর,
করতেছ?
আমি পুরো রোলিং এ আছি প্রথম থেকে,
ওই যে ওই যে ওই যে দেখছো এই
হ্যাঁ
প্রথম থেকেই।
পাথরটাই তো একটু আলো দেখা যাচ্ছে।
একটা ভয় ভয় সিচুয়েশন।
এই অক্সিজেনের কিন্তু ঘাটতি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আমরা
চলো
অক্সিজেনে কাটতে হবে।
দেখে আছে।
আমি একটু নিয়ে চোখে দেখি
না না, ভিতরে ঢুকবা না,
এটা ডাইনেও গেছে।
দরকার নেই। প্রিয়, নাইট মোডে কি ছবি উঠাই এখানে?
হুম, আপনার ছবি উঠবো দেখি, ফ্ল্যাশ দিয়ে উঠবো।
উঠাইলে একটা সব I love you I love you এই ওয়ালে লেখা। এদেরকে ধন্যবাদ জানাই যে এত কঠিন একটা পরিস্থিতিতে, হ্যাঁ, এই এত একটা শক্ত একটা পাথরের ওয়ালের মধ্যে এরা এদের জীবনসঙ্গী ভালোবাসার মানুষের নাম খোদাই করছে। হ্যাঁ, কতটুকু সময় নিয়ে।
কতটুক সময় নিয়ে পরিশ্রম করে, আবার অন্ধকার।
এবং তুমি তো এই যে এখানে ফোকাস করে দেখাও, এই যে আমরা একটু পড়তে চেষ্টা করি একটা নাম, আনোয়ার।
এটা হচ্ছে আনোয়ার। আনোয়ার, হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এটা হয়তো তার নিজের নাম লিখছে, নাইম নাকি
নাম্বার নিচে মোবাইল নাম্বার দিছি zero one seven
zero
phone দে ভাই, নাম্বারে ফোন দিই কারো।
one, হ্যাঁ zero one seven one double
নামিয়া ভাইয়া, নামিয়া।
লামি Lamia.
one.
হুম,
আচ্ছা
ছোট ভাই একটা ছবি
অবশ্যই অবশ্যই, উঠাও, ওদিকে উঠাও, এদিকে উঠাও।
নাম্বারটা একটা কল দিলে ঠিক দিত।
এটা কি নাম্বারও দিছে?
নাম্বার দিচ্ছে zero one seven one double one two
সুন্দর করে
ফ্ল্যাশটা আপনার আপনার
one
একটু দেখি।
ফ্ল্যাশটা আপনার চেহারার মতো একটু ধরেন,
one four.
চুল ঠিক আছে?
এনে চুল দেখা যাইব। চুলটা চলে যায় না, চুলের সমস্যা নেই, বৃষ্টি না এলে থাকবো তো ঠান্ডা নেই।
খুবই রিক্সি, খুবই রিক্সি হইতেছে এটা,
ব্লগের কথার মধ্যে কি বলা লাগবে তোদের? আসসালামু আলাইকুম। হ্যাঁ,
অসম্ভব ভয়ঙ্কর এবং থ্রিলিং একটা।
অন্তু, বি কেয়ারফুল।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি বান্দরবান জেলার Alikadam থানাধীন আলীর গুহা সংলগ্ন একটি অনেক উঁচু পাহাড়ের কি বলে ঢালুতে। আমরা ক্যামেরা কি চেঞ্জ করতে হয়?
না, চেঞ্জ করা যায় না।
ও আচ্ছা, আপনাদের একটু যদি দেখাই, এদিকে হচ্ছে আর উঠতে পারতেছি না কোনোভাবে, এই যে লাস্ট সীমানা, কিন্তু উপরে অনেক বাকি আছে অনেকটা। আর এই যে আমাদের অন্তু, অনেক সাহসী ছেলে,
আমাকে দেখাবি না বড়া?
সে মোটামুটি আমরা তাকে নিয়ে একটু চিন্তিত ছিলাম, কিন্তু সে সবচাইতে বেশি ইফোর্ট দিছে।
আমি তো বড়া বাংলা সুপারম্যান দেখা,
আর আমার ভাই প্রিয় আমাদের স্যার, হ্যাঁ, আর হচ্ছে লিমন, লিমন খুব নিষ্প্রভ, সব কিছুতে অ্যাটেন্ড করে খুব স্বতঃস্ফূর্তভাবে, কিন্তু সে কথাবার্তা কম বলে।
জুম করে দেখা, একটু জুম কর। তুই খাওয়াচ্ছিস কেন?
তো এই পর্যন্ত।
খাওয়াচ্ছিস কেন?
এটা যতটুক চোখ যায় ততটুকু আমরা গেছিলাম।
নাকি এখন তো বাইরে এদিক দিয়ে গেলে গেলামই যায়।
আমরা।
এখানে একটা ছবি আছে না, দেখছো, একটা ছেলে ওই যে দাঁড়ায় আছে উপরে, পা দিয়ে দিয়ে দিবে। আমি বলছিলাম না যে এখানে আমি কি এটা করতে
ওখানে মাঝখান দিয়ে আমরা বেশ অনেকটা এগিয়ে গেছিলাম। তারপরে আমরা দ্বিতীয় আলীর গুহা যেটা ছিল ওইটা খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে শেষে গিয়ে আমরা অনেক কষ্টে খুঁজে পাইছিলাম।
প্রিয়, কিভাবে গেলা? লাইট লাইট দাও, একটু লাইট দাও, লাইট দাও। ও মাই গড,
ইঁদুরের গর্তে ঢুকতেছে মনে হচ্ছে। হুম।
কি একটা ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ, আমরা এখন আলীকদমের সে ঐতিহ্যবাহী আলীর গুহায়।
আলীকদম দেখছেন, এখানে লাইট ছাড়া কিছুই নেই,
হ্যাঁ, এখানে অন্ধকার ছোট্ট একটা ইঁদুরের গর্তের মতো পথ দিয়ে আমরা ঢুকে পড়েছি। হ্যাঁ, অন্ত আস্তে ভাই, স্লিপ।
স্যার একটু লাইট ধরেন, আমি আমাগুলো দিই।
হ্যাঁ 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 আস্তে আস্তে যাও।
স্যার একটু লাইট ধরেন এদিকে।
অনেক কিছু।
এই জায়গাটা কিন্তু বহুত পিছলা ভাই, বহুত একটু না, বহুত
Wow, we are, we have reached.
Oh my
এই ধর, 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 আস্তে আস্তে
ওয়াও,
আস্তে আস্তে আস্তে।
স্যার আস্তে।
অনেক পিছলা, অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
wow,
এই কে ওয়াল ছাড়া আসো না, ওয়াল ধরে আসবা।
আর কোনায় এসো না, কানিতে আসলে করে যাবে। হ্যাঁ, সব ভেঙে গেছে আমার দ্বারা ওই যে।
ও বৃষ্টি শুরু হয়েছে নাকি?
না বৃষ্টি শুরু হয় না।
বৃষ্টি না, এটা হলো পাহাড়ের কারণে।
এই সেই এই সেই গুহা।
মামা
দশ দশ দশ।
ও মা, ও আজকে দুপুরে খাওয়া দাওয়া না করলে আপত্তি নেই।
অন্তরে অন্তরে অন্তরে।
আমি বাসা থেকে বের হওয়ার সময় এক্সপেক্ট করি নাই আমি এরকম কোনো প্লেসে আসবো। মানে সাত আট মিনিট মনে হয় এই গুহা দেয়া, মানে অন্ধকার গুহা। ক্যামেরায় দেখা যাইতেছে নাকি জানি না, উপরে আছে, উপরে উঠার সাহস করতে পারি নাই, দু একজন গেছে, কারণ আমার অতিরিক্ত ওজন। আর ওই পর্যন্ত গেছিলাম, ওইটা হলে আমরা এটা ছোট মনে হয় কি ফোর বাই ফোর, আরো ছোট, ইঁদুরের গর্তের মতো গর্ত দিয়ে ঢুকছি, পরে এই মাথায় আসছি। এটা মনে হয় নেত্রকোনার কেউ আগে আসছে বললে আমার মনে হয় না। যদি কেউ আসা থাকে তাহলে কমেন্ট করেন বা আমাদের বললেন, আমি অবশ্যই নেত্রকোনায় গিয়ে সবাই জিজ্ঞাসা করবো যে এরকম কোনো প্লেসে আসছে নাকি। আমার বন্ধু লিমন বলতেছিল যে সে বিয়ার গ্রিলসের মতো এক্সপিরিয়েন্স পাইয়ে গেছে বাস্তব জীবনে। সে একটু কম মাখছে, আর আমার একটু অবস্থা খারাপ, কারণ আমি গ্রিপ পাই না, তো তো হাঁটু বাড়াই দিই যেখানে বেশি পিচ্ছিল হয়ে যায়। তো কয়টা বাজে? দুইটা তেরো বাজে। অলরেডি স্ক্র্যাচ খাইয়ে ফেলছে আমার গড়িতে অনেকগুলা, একটা স্মৃতি হিসেবে। হ্যাঁ, হাঁটুতে অলরেডি আঘাতপ্রাপ্ত হয়ে গেছে।
হাঁটুতে লাগছে।
এখন নামাটাও খুব রিক্সি, কারণ আমি ওইখান থেকে ওই পাথর উঠতে চাইছিলাম, পরে ফুল স্লাইড হয়ে এখানে গ্রিপ পাইছি। মানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। আপনারা যারা দেখতেছেন, এটা হলো Alikadam থানাধীন তো এটারে আলীর গুহা বলা হয়, মেইন আলীর গুহা।
আলীর গুহা, মেইন আলীর গুহা।
আমরা আগে আর একটা গুহাতে গেছিলাম, ওইটা হলো ছোট, এই যে সিঁড়ি দিয়ে যেটাতে গেছিলাম, কিন্তু এটা হলো মেইন। এটা আসলে আনএক্সপেক্টেড একটা গুহা। এনে যে আসলে এরকম একটা গুহা আছে এটাই আসলে অবিশ্বাস্য। এটা যে প্রথম আবিষ্কার করছে সে হয়তো বা কতটুকু সাহসী হইলে এটা আবিষ্কার করতে পারে, এটা আমাদের ধারণার বাইরে। যদিও আমরা চিন্তাও করতে পারি না এত ছোট একটা জায়গা দিয়ে কিভাবে মানুষ ঢুকতে পারে। প্রথমে যখন ঢুকি তখন মনে হইতেছিল যে আদৌ কিছু আছে নাকি, বাঁচবো না মরবো, এটাও আসলে নিশ্চয়তা ছিল না যে এত ছোট গুহা। আর এটার থেকে আরেকটা বিষয় মাথায় রাখা উচিত যে কবরের যে জীবন নাকি এটা আরো ভয়ঙ্কর হবে।
ওটারও পরিবেশ ভয়ঙ্কর অবস্থা।
আর এই যে আমাদের হাতে লাইট থাকা সত্ত্বেও আমাদের মনে করেন যে প্রচুর পরিমাণে অ্যাড্রেনালিন ক্ষরণ হয়েছে, প্লাস ভয়। এখানে অনেক সিনিয়র মানুষ ছিল, এমন লোক আছে যে আর্মিতেও ট্রেনিং করছে, ইভেন পুলিশেরও অফিসার ট্রেনিং করছে। প্রায় দুই বছরের ট্রেনিং প্রাপ্ত লোকও এখানে ঘাবড়ে গেছে আইসা যে এখানে কোথায় আসলো। তাহলে এটা থেকে বোঝা যায় এটা কতটুক রিক্সি এবং ভয়ঙ্কর একটা জায়গা। আপনাদের বলার মতো ভাষা নাই, আমি তো আবেগ আপ্লুত হয়ে গেছি যে জীবনে যে এরকম একটা পরিবেশ আসবো এটাও কখনো কল্পনা করি নাই। টিভিতে দেখছি যে মানুষ গুহার মধ্যে যায়, কিন্তু বাস্তবে যে গুহা কিরকম এগুলো না। অনেকে আমরা আর্টিফিশিয়াল গুহাতে গেছি।
হ্যাঁ,
ভাই সেই
যাক, সাহস করছিলাম, সাহসের কারণে আসলে শেষ পর্যন্ত
প্রাকৃতিক কত সৌন্দর্য।
যাইতে পারছি নাকি প্রিয়?
এখন কথা হচ্ছে অন্ত না,
হ্যাঁ,
এই যে মোবাইল নাও, আইফোনটা নাও,
মোবাইলটা পকেটে ঢোকা,
বন্ধু পিছন
এখানে ফাটল ফাটল।
এই যে এই যে শুরু করো।
উপরে কিন্তু আছে ধরার মতো।
দাঁড়াও।
ভাই এক্সপিরিয়েন্স ছাড়াই যেভাবে উপস্থাপনা করলেন, যদি এক্সপিরিয়েন্স হইতেন।
ব্লগার টগার গোনার সময় থাকতো।
আচ্ছা, বিদায় বিদায় গুহা। পুরো ফিরার মুহূর্তে আমরা গুহা প্লাস এখন গুহা দিয়ে বেরোচ্ছি। এটা অন্য লেভেলের এক্সপিরিয়েন্স, মানে জীবনে যে অন্য কোনো প্রেশার আছে বা অন্য কোনো টেনশন একটা মানুষের থাকতে পারে, ওইটা জাস্ট আমি ভুলে গেছি। আরেকটা বিষয়, আমার মতো ফ্যাটি পার্সন যদি এখানে চলে আসতে পারে, আপনারা আসতে পারবেন।
অনেক লাগে জানেন,
তুই আগে আগে তুই আসিস বড়া।
কিন্তু একদিনের পারিশ্রমিক নিতে পারে না, এই কারণে এই দাঁড় করায়া তো এটাই
এই যে দেখো, তুই আগে উদ্দেশ্য সারা উদ্দেশ্য
এখন বের হয়ে যাচ্ছি।
এখন আমাদের সাথে আসার বলে তো সৌভাগ্য হয়েছে এটা।
ফালতু কথা। আমি নিয়ে আসছি, আমার নিয়ে আসছি।
না বড়া তুমি আসছো ঘুরে ঘুরে।
আন্দাজে একটা কথা।
সমস্যা নেই।
আরে এক পাশে বসো না, বলবো না।
আচ্ছা, এই
এই কলা না অন্তর।
ভাইয়া নিতেছি।
আচ্ছা ভাই, আন্দোলনে যাই, সমস্যা নেই।
আমরা যেখানে থাকি ওইখানে চলে যাচ্ছি, মানে থানাতে।